Welcome friends, আজকে আমি এই ভিডিওতে আপনার কোনো একটি ফিনান্সিয়াল ইয়ারে টোটাল যা ট্যাক্স পড়বে তার কত পার্সেন্টেজ কোন মাসের মধ্যে আপনাকে জমা দিতে হবে, সেটা টিডিএস হোক বা সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স হোক বা অ্যাডভান্স ট্যাক্স বাবদ হোক, যেভাবেই আপনি জমা দিন না কেন সেটা আমি দেখাবো একদম সরাসরি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের ওয়েবসাইটে। যখন আপনারা রিটার্ন সাবমিট করেন দেখবেন সব কিছু আপনার কনফার্ম হয়ে যাওয়ার পর যখন ফাইনালি আপনি দেখতে যান দেখবেন অনেক ক্ষেত্রে আপনার ট্যাক্সের দরুন কিছুটা ইন্টারেস্ট ধরে ওরা বসে থাকে, এবং যদি আপনার ট্যাক্স বেশি কাটানো থাকে আপনি ফেরত পাবেন, সবই ঠিক আছে, কিন্তু দেখবেন একটা ইন্টারেস্ট ক্লেম করে দেয়, আপনি টিডিএস কাটিয়েছেন তা সত্ত্বেও দেখবেন একটা ইন্টারেস্ট এসে হাজির হয়ে যায়। তো আমি সরাসরি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের ওয়েবসাইট থেকে এটা দেখাচ্ছি, কোনো রকম নিজস্ব ডেটা নয়। দেখুন এখানে যখন আপনারা রিটার্ন সাবমিট করবেন দেখবেন সাবমিট করতে করতে সব সাবমিট করার পর এই ধরনের ফিল্ড আসবে যেখানে verify your tax liability details এই অপশনে টোটাল ইনকাম এখানে দেওয়া হয়েছে, এবং টোটাল ইনকামের পর এখানে দেখাচ্ছে ট্যাক্স দিতে হবে তেত্রিশ হাজার দুশো বাহান্ন, তার উপর এডুকেশনাল সেসটা চেপে ট্যাক্স দিতে হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো বিরাশি। কিন্তু এর থেকে বেশি ট্যাক্স ইনি কাটিয়েছেন। মজার ব্যাপারটা আমি দেখুন দেখাচ্ছি। তো এই যে চৌত্রিশ হাজার পাঁচশো বিরাশির পর এখানে দেখাচ্ছে তিনশো একান্ন টাকা তাকে একটা আপনার ফাইন দিতে হয়, মানে ইন্টারেস্ট দিতে হচ্ছে। দেখুন ইন্টারেস্ট আন্ডার সেকশন দুশো চৌত্রিশ সি তিনশো একান্ন টাকা তাকে ইন্টারেস্ট দিতে হচ্ছে। এইবার আমি যেটা দেখাবো যে এই ইন্টারেস্টটা কী জন্য এলো, যদি এখানে শো কম্পিউটেশনটা ক্লিক করেন, এটা ক্লিক করলে আপনারা দেখতে পাবেন, আমি তুলে দেখাচ্ছি। দেখুন এইখানে মনে রাখবেন চৌত্রিশ হাজার পাঁচশো বিরাশি টাকা তার ট্যাক্স পড়েছে। দেখুন এখানে সেই চৌত্রিশ হাজার পাঁচশো বিরাশি টাকারই কীভাবে ব্রেকআপটা করেছে, যে আপনাকে পনেরোই জুনের মধ্যে যা ট্যাক্স পড়বে তার পনেরো পার্সেন্ট দিতে হবে, মানে পাঁচ হাজার একশো সাতাশি টাকা, অর্থাৎ চৌত্রিশ হাজার পাঁচশো বিরাশির পাঁচ হাজার একশো সাতাশি টাকা আপনাকে পনেরোই জুনের মধ্যে ট্যাক্স বাবদ কাটিয়ে দিতে হবে। পনেরোই সেপ্টেম্বরের মধ্যে পঁয়তাল্লিশ পার্সেন্ট কাটাতে হবে, অর্থাৎ এইটার পঁয়তাল্লিশ পার্সেন্ট মানে পনেরো হাজার পাঁচশো বাষট্টি টাকা কাটাতে হবে। পনেরোই ডিসেম্বরের মধ্যে আপনাকে কাটাতে হবে এইটার সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে পঁচিশ হাজার নশো সাঁইত্রিশ। আর পনেরোই মার্চ মানে পরের বছর মার্চ, পনেরোই মার্চের মধ্যে আপনাকে একশো শতাংশ ট্যাক্সটা কাটিয়ে দিতে হবে, সেটা আপনি যে ফরম্যাটেই কাটান না কেন। এবার এখানে দেখুন ইনি মোট ট্যাক্স কাটিয়েছেন পঁয়তাল্লিশ হাজার, অর্থাৎ চৌত্রিশ হাজার পাঁচশো বিরাশি টাকা ট্যাক্স পড়েছে, ট্যাক্স কাটিয়েছে তার থেকে বেশি, উনি রিফান্ড পাবেন, তা সত্ত্বেও তাকে কিন্তু ইন্টারেস্ট পে করতে হচ্ছে। তার কারণ এই যে পনেরোই জুনের মধ্যে যে পাঁচ হাজার একশো সাতাশি টাকা কাটাতে হতো, উনি সেই সময় এক টাকাও কাটাননি, যে কারণে ওনার শর্টফল আমি সরিয়ে দেখাচ্ছি, শর্টফল পাঁচ হাজার একশো সাতাশি, যার তিন পার্সেন্ট ইন্টারেস্ট ধরে ওনাকে ওই টাকাটার দরুন ইন্টারেস্ট দিতে হচ্ছে একশো ছাপান্ন টাকা। তারপরে পরের স্ল্যাবটা আমি দেখাচ্ছি, পরে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে তাকে মোট কাটাতে হতো পনেরো হাজার পাঁচশো বাষট্টি, অর্থাৎ টোটাল ট্যাক্সের পঁয়তাল্লিশ পার্সেন্ট উনি কাটিয়েছেন দশ হাজার। তাহলে সেই সময় ওনার শর্টফল হচ্ছে পাঁচ হাজার পাঁচশো বাষট্টি টাকা। দেখতে পাচ্ছেন শর্টফল পাঁচ হাজার পাঁচশো বাষট্টি, তার আবার তিন পার্সেন্ট দিয়ে তাকে ট্যাক্স ইন্টারেস্ট দিতে হচ্ছে একশো সাতষট্টি টাকা। পরের ফেজে তাকে মোট কাটাতে হতো পঁচিশ হাজার নশো সাঁইত্রিশ, তিনি কাটিয়েছেন পঁচিশ হাজার, অর্থাৎ দশ হাজারের পর আরও পনেরো হাজার জমা দিয়েছেন, দিয়ে পঁচিশ হাজার। সেক্ষেত্রেও শর্টফল নশো সাঁইত্রিশ টাকা, যেটার আপনার ইন্টারেস্ট দিতে হচ্ছে তিন পার্সেন্ট, এই তিন পার্সেন্টটা দিয়ে তার হচ্ছে আঠাশ টাকা। তাহলে এই আঠাশ টাকা হবার এটা হলো। তারপরে দেখুন তাকে যখন কাটাতে হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো বিরাশি টোটালটা, সেই সময় উনি তার থেকে বেশি কাটিয়ে দিয়েছেন পঁয়তাল্লিশ হাজার, যেটা নর্মালি আমরা অনেক সময় করি, প্রথম দিকে ট্যাক্স কাটাই না, শেষের দিকে দু মাসে পুরো ট্যাক্সটা কাটিয়ে দিই, দিয়ে দেখবেন আপনাকে ইন্টারেস্ট পে করতে হচ্ছে। তো সেক্ষেত্রে দেখুন তার শর্টফলটা মাইনাস শো করছে, মাইনাস দশ হাজার চারশো আঠেরো, কিন্তু হলে কি হবে, তার তো আগে আপনাকে ইন্টারেস্ট চেপে গেছে, দিয়ে দেখুন সেই ইন্টারেস্ট ধরে নিয়ে তাকে টোটাল ট্যাক্স দিতে হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো বিরাশির পর তিনশো একান্ন টাকা ইন্টারেস্ট, এখানে যে তিনটে স্ল্যাবে ইন্টারেস্ট যোগ করলে দিয়ে তাকে দিতে হচ্ছে চৌত্রিশ হাজার নশো তেত্রিশ। এবার তিনি জমা দিয়েছেন পঁয়তাল্লিশ হাজার, তিনি বাকিটা ফেরত পাবেন, কিন্তু তার তিনশো একান্ন টাকা গচ্ছা চলে গেল, তাকে ইন্টারেস্ট বাবদ দিতে হলো, যেহেতু তিনি এই নিয়মটা জানেন না বলে যে কত তারিখের মধ্যে কত পার্সেন্টেজ টোটাল ট্যাক্সের। যে কারণে আমি বারবার এই সদ্য সদ্য দেখুন আমি এবছরের ইনকাম ট্যাক্স কষার এক্সেল ফাইল দিয়ে দিয়েছি, এই মুহূর্তে ভিডিওর ওপরেও আপনারা দেখতে পাবেন সেটা, বা ভিডিও শেষেও আপনারা দেখতে পাবেন। তো সেখান থেকে আপনারা মোটামুটি একটা কোষে দেখে নিন যে কত আপনার টোটাল ট্যাক্স পড়ছে। সামনেই পনেরো জুন আসছে, পনেরোই জুনের মধ্যে তার ফিফটিন পার্সেন্ট টিডিএস কাটানো হচ্ছে কিনা সেটা অবশ্যই দেখে নেবেন। একই রকম পনেরোই সেপ্টেম্বরের মধ্যে টোটাল ট্যাক্সের ফর্টি ফাইভ পার্সেন্ট কাটানো হচ্ছে কিনা, এই বিষয়গুলি লক্ষ্য না রাখলে কিন্তু আপনাকে অযথা ইন্টারেস্ট পে করতে হবে। অতীতে আপনাদের কাউকে এরকম ইন্টারেস্ট পে করতে হয়েছে কিনা এই তথ্য না জানা থাকার জন্য অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।